মাস্টার মাইন্ড যাকে বলা হয় মাহফুজ আব্দুল্লাহ, সে বলেছে যে ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে হবে না। আমরা জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখানে ইসলাম বাদ দিয়ে কখনো রাজনীতি কেউ করতে পারবে না, পারবে না, পারবে না। আমাদেরকে সবসময় মাঠে ময়দানে সজাগ থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে যেন কেউ কোনো জায়গায় দুর্নীতি না করতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আল্লাহ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই বলেছেন, কোনো জায়গায় যদি আপনারা চাঁদাবাজকে দেখতে পান তাহলে খাম্বার সাথে বেঁধে রাখবেন, তাদেরকে কোনো জায়গায় যাইতে দিবেন না এবং পুলিশ প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। আপনারা বিভিন্ন ছাত্র সংগঠন দেখে যাচ্ছেন যারা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, মাদক, চোরাচালান, দুর্নীতিবাজ থেকে শুরু করে এমন কোনো খারাপ কাজ নেই তারা করে নাই। কিন্তু দীর্ঘ তেত্রিশতম পথ চলায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো নেতাকর্মীর নামে কোনো একটি খারাপ কোনো অভিযোগ নেই, কোনো মাদক, চোরাচালান, টেন্ডারবাজি, চাঁদাবাজির কোনো নাম নেই।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুর থানার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ সাব্বির হোসেন বক্তব্য প্রদান করবেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহাম্মদপুর থানার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ সাব্বির হোসেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুর থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং ঢাকা তেরো আসন মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরের মাটি ও মানুষের নেতা জননেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুরাদ হোসেন এবং আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তরের আওতাধীন মোহাম্মদপুর থানা শাখার সংগ্রামী সভাপতি আল্লাহ দেওয়ান মোহাম্মদ মিজানুর রহমান এবং আমার সামনে উপবিষ্ট বিক্ষুব্ধ তাওহীদি জনতা সবাইকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মোহাম্মদপুর থানা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। ভাইরা, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ্বানে আপনারা গণসমাবেশে আসছেন, সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দেখে থাকবেন, গত পাঁচই আগস্ট আওয়ামী আওয়ামী লীগ সরাসরি সরকার পতনের পর দীর্ঘ আজকে এক মাস আট দিন হয়ে গেছে, কিন্তু স্বৈরাচার পতন হওয়ার পরেও এখন নতুন কিছু স্বৈরাচারের আবির্ভাব হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, লুটপাট হচ্ছে। তো এগুলোকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল নেতাকর্মীকে আমি বলবো এগুলোকে শক্ত হাতে প্রতিহত করতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে ঢাকা চারুকলা অনুষদের নবনির্বাচিত ভিসি সে বলেছে যে দু হাজার চব্বিশ সালে এসে কেন আমাদেরকে মেয়েদেরকে পর্দা করতে হবে। আমরা জানিয়ে রাখতে চাই, পর্দা এটা আমাদের কোনো বিধান না, এটা মহান আল্লাহ তাআলার বিধান। তো পর্দা এটা আমাদের করতেই হবে। এবং কিছুদিন আগে যে এই আমাদের সমন্বয়ক মাস্টার মাইন্ড যাকে বলা হয় মাহফুজ আব্দুল্লাহ, সে বলেছে যে ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে হবে না। আমরা জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখানে ইসলাম বাদ দিয়ে কখনো রাজনীতি কেউ করতে পারবে না, পারবে না, পারবে না। আমাদেরকে সবসময় মাঠে ময়দানে সজাগ থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে যেন কেউ কোনো জায়গায় দুর্নীতি না করতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আল্লাহ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই বলেছেন, কোনো জায়গায় যদি আপনারা চাঁদাবাজকে দেখতে পান তাহলে খাম্বার সাথে বেঁধে রাখবেন, তাদেরকে কোনো জায়গায় যাইতে দিবেন না এবং পুলিশ প্রশাসনের কাছে হস্তান্তর করবেন। এবং আমি আর একটা বিষয় বলতে চাই, যেহেতু আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করি, ছাত্রদের নিয়ে কাজ করি, তো এখানে অনেক নতুন ছাত্র ভাইদের দেখতে পাচ্ছি যারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য হন নাই, তারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আমাদের দায়িত্বশীলরা রয়েছে, তাদের কাছ থেকে সদস্য হয়ে নেবেন। এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সকল ছাত্র ভাইদের নিয়ে কাজ করা যায়, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সকল সেক্টরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমান তালে কাজ করে যাচ্ছে। তো আপনারা বিভিন্ন ছাত্র সংগঠন দেখে যাচ্ছেন যারা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, মাদক, চোরাচালান, দুর্নীতিবাজ থেকে শুরু করে এমন কোনো খারাপ কাজ নেই তারা করে নাই। কিন্তু দীর্ঘ তেত্রিশতম পথ চলায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোনো নেতাকর্মীর নামে কোনো একটি খারাপ কোনো অভিযোগ নেই, কোনো মাদক, চোরাচালান, টেন্ডারবাজি, চাঁদাবাজির কোনো নাম নেই। সেজন্য সকল ছাত্র ভাইদের কাছে আমি উদাত্ত আহ্বান করব, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে এসে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে সবাই কাজ করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করেছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম।